Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky just two.
প্রতিদিন সকাল হলে বাবু আর সোনার বায়না থাকে সকালবেলায় দুধ খাবো না, কেননা সকালবেলায় দুধ খেতে ওদের একদমই ভালো লাগে না। তো সেটাই বলছিল, আর আপনাদেরকে গুড মর্নিং বলতে বলছিলাম। তোর মুখে ছোলার বাদাম রয়েছে দেখে বলতে পারছে না, তো সেই জন্য তাকিয়েছিল। আর সোনা তো একদমই দুধ খেতে চায় না, বাবুকে যাও বা দুধ জোর করে খাওয়ানো যায়, সোনা খেতেই চায় না, তবুও জোর জবরদস্তি করা হয়। আর এখন বরমশাইকে চা বানিয়ে দিচ্ছি, আর আমিও চা খেয়ে নেবো। তো ওই যে মেলা থেকে যে কাপগুলো কিনেছিলাম সেই নতুন কাপেই চা খেলাম। আর এদিকে ওদের পড়াতেও চলে এসেছে, তো ওদেরকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে পড়তে বসে পড়েছে। তো ভাবলাম বরমশাই তো ওই বাড়ি গেল, যেহেতু এখন কাজ নেই বরমশাইয়ের, কিছুদিন হলো কাজ বন্ধ, তো সেই জন্য বরমশাই ওই বাড়ি যাচ্ছে, মিস্ত্রিরা কাজকর্ম করছে সেটা দেখার জন্য। আর পিছনটা দেখেছেন জঙ্গল হয়ে গেছে, তো এই মুহূর্তে আর পরিষ্কার করা যাবে না, কেননা এই বর্ষার সময় না পরিষ্কার করে রাখলেই ভালো, কিন্তু এই মুহূর্তে আর পরিষ্কার করা হচ্ছে না। তো আমরা পরিষ্কার করলে কি হবে, আশেপাশে যাদের জায়গা আছে তারা তো পরিষ্কার এখনও করায়নি, তো ওই মাঝে মাঝে আমরা পরিষ্কার করে রাখি, আবারও হয়ে যায়। বৃষ্টির জল পড়েছে আর অমনি গাছগুলো বড় হয়ে গেছে। তো যাই হোক, এদিকে গতকালকে আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এই ঘ্যাটকলের দুটাটি নিয়ে এসেছিলাম, ঘ্যাটকল পাতা, আর নিয়ে এসেছিলাম এই মাছগুলোও নিয়ে এসেছিলাম। তো কালকে তো চিংড়ি মাছগুলো রান্না করেছি, আজকে ভাবলাম কি এই মাছগুলো রান্না করে ফেলি। তো এদিকে আমি ঘ্যাটকলের পাতাগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে বলতে কি ডাঁটিটা আলাদা করে নিয়েছি আর পাতাগুলো আলাদা করে নিয়েছি। তো ওই পাতাগুলো বাটা করবো, আর খেতে জানেন তো বেশ ভালোই লাগে। আর রান্না করার আগে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রান্না করতে কেটে বেছে ধুয়ে নিয়ে বসলে বেশ ভালোই লাগে। আর ভাবলাম কি কতগুলো ভাত রয়েছে সেই ভাতগুলো এখন আমি খেয়ে নিই, কেননা পান্তা ভাত আমি আর বাবুই খাবো। তো বাবুকে একটু দিলাম মেখে আর আমিও একটু খেলাম, কেননা আমরা দুজনা পান্তা ভাত খেতে বেশ ভালোবাসি। আর আগে জানেন তো খেতাম না, ঠান্ডা লেগে যেত, কিন্তু এখন খাই তো টুকটাক মাঝে মাঝে অভ্যাস হয়ে গেছে। আর ছিল বেশি ভাত, সেই জন্য আমরা দুইজনে খেয়ে নিলাম মা ছেলে মিলে। এখন 10টা বাজে, ওদের পড়াও হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো বাবু তো ভাত খেয়েছে, আর সোনা বললো কি ম্যাগি খাবো, তো ওকে ম্যাগি করে দিলাম।
তো সমস্তটা গুছিয়ে নিয়ে বসেছি রান্না করতে। আর গুছিয়ে নিয়ে রান্না করতে কার বা ভালো না লাগে, আমারও বেশ ভালোই লাগে। কিন্তু ওই সকালবেলায় বরমশাই যখন কাজে যায় তখন ওই হুটোপাটার মধ্যে হয় না গুছিয়ে নিয়ে বসতে, তখন ভাতটা বসিয়ে দিই, তারপরে একে একে সমস্ত কিছু গুছিয়ে নিই। আর এখন যেহেতু বরমশাইয়ের জন্য সকালে রান্না করতে হচ্ছে না, সেই জন্য একটু ধীরে সুস্থে রান্নাবান্না করছি আর গুছিয়ে নিয়েই বসছি রান্না করতে। ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ পাবেন, কেননা ওই যে আমার দুই রত্ন রয়েছে, ওরা খেলাধুলা করছে আর বোনের ছেলের আওয়াজ আসবে। তো যাই হোক, এদিকে আমি পটলটা হালকা করে ভেজে নিচ্ছি, মাছে দেবো বলে। আর মাছে পটল দিলে বেশ ভালোই লাগে খেতে। আর এইভাবে হালকা করে ভেজে নিলাম, দেখুন একদমই মানে বেশি ভাজিনি, আবার একদম কম ভাজিনি, একদম মিডিয়াম ভেজেছি। তো এবার আলুটাও ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার পর মশলাটা দিয়ে দেবো। আর অনেক দিন পর আলু পটল দিয়ে মাছের ঝোল করছি। তো এই গরমে না কিছুই খেতে ভালো লাগছে না, কিন্তু তবুও খেতে তো হবেই। আর সকাল সকাল রান্নাবান্না করে ফেললে না অনেকটা সময়ও বেঁচে যায়, আর তাড়াতাড়ি সমস্ত কিছু কাজ হয়ে যায়। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, ও আপনাদেরকে তো welcome করাই হয়নি, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটাও হয়ে গেল। তো আজকে আর কোনো কিছু রান্না করব না, ওই গ্যাটকল পাতা বাটা আর মাছের ঝোল। তো একদমই পাতলা করে করেছি, কেননা গরমে তো বেশি অত মশলা দিয়ে করিনি। তো যেহেতু বাবু আর সোনা খাবে, তো সেই জন্য খুব একটা মশলা দিইনি। আর সবসময় খুব মশলা দিয়ে যে রান্না করতে হবে এমনটাও কিন্তু নয়। তো যাই হোক, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে আমি এইগুলো মেজে নেবো, কড়াইটা আর এই যে থালাবাটিগুলো যেগুলো রয়েছে। আর ওদিকে টুকটুক করে বাসনগুলো আমি মেজে নিয়েছিলাম, কেননা ওই রান্না ওদিকে হচ্ছিলো মাছের ঝোলটা, ততক্ষণ আমি কটা বাসন মেজে নিয়েছি। আর তাহলে কী হয়, একসঙ্গে মাজতে গেলে অত অসুবিধা হয় না। তো এখন গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে, মুছে নিচ্ছি। আর এই গ্যাসটা মুছতে না এই যে হাতের ওয়াইপারটা রয়েছে, এটা বেশ ভালো। সঠিক আমি নাম জানি না, তবুও আমি বললাম। আমি তো ওই নিয়েছিলাম দোকান থেকে, লোকাল শপ থেকে, তো বেশ ভালো। এটা দিয়ে আমি একটার সঙ্গে মানে একটা প্যাকেটে তিনটে থাকে, তো দুটো তো আমার শেষ হয়ে গেছে আর এটাই লাস্ট। তো এটা যেই একটু শেষের দিকে হয়ে যাচ্ছে, একটু খারাপের দিকে হচ্ছে, আর একটা কিনে নিয়ে আসতে হবে। তো যাই হোক, গ্যাস এদিকে আমার মোছা হয়ে গেছে আর ওদিকে রান্নাবান্না হয়ে গেছে। এখন আমি ঘরদোর পরিষ্কার করে ঝাড় দিয়ে না স্নান করতে যাব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘটও পাততে হবে।
তো আজ পুজো দিতেও একটু সময় লাগবে, সেই জন্য বাবু আর সোনাকেও স্নান করিয়ে ওদেরকে পড়তে বসিয়ে দেবো। ওরা পড়াশোনা করবে, সেই সময় আমি পুজোটাও দিয়ে নেবো। আর এমনি ওরা যদি বসে থাকে না তাহলে দুই ভাই একদম হইচই খেলা শুরু করে দেয়, তখন আমার একটু পুজো দিতে অসুবিধাই হয়। তো যাই হোক, সেই জন্য সমস্ত কাজ সেরে নিয়ে স্নান সেরে ওদেরকেও স্নান করিয়ে দেবো। তারপর ওরা ওদিকে পড়াশোনা করবে, যে হোমওয়ার্কগুলো দিয়ে গেছে সেগুলো করবে, আর ওদিকে আমি পুজোটাও দিয়ে নেবো। রান্নার যে কাউন্টার টপটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি, আর এইভাবে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ তো আর থাকে না, যখন কাজকর্ম করি তখন এমনিতেই মেসি হয়ে যায়। তো তারপরে দেখুন বাইরের ওয়েদারটা একদম রোদ নেই, কিন্তু ভীষণ গরম। তো এখন আমি ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে স্নান সেরে পুজো দিতেও বসে পড়েছি। তো আজকে লক্ষ্মীবার, তো ভালোভাবে পুজো দিতে হবে, আর ধীরে সুস্থে পুজো দেওয়ার চেষ্টা করি। আর বৃহস্পতিবারের দিন আমি যতটা পারি হলুদ ফুল দিয়েই পুজো দেওয়ার চেষ্টা করি। যাক, এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর কিছু জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে, কেননা এগুলো এইভাবে রাখলে এইভাবেই পড়ে থাকবে। আর বাবু আর সোনা এখনও ওরা লেখা করছে যে হোমওয়ার্কগুলো রয়েছে, তো বললো কি আজকে আমি তাড়াতাড়ি হোমওয়ার্কগুলো করে নিই, তারপরে তো আবার ওই বাড়ি যাব। আর যেহেতু বৃহস্পতিবার হাটবারও রয়েছে, হাটেও আমাদের যেতে হবে, তো সেই জন্য ওদেরকে বললাম তাড়াতাড়ি করে হোমওয়ার্কগুলো করে নাও, কেননা তারপরে খেতে দেবো, খাওয়ার পরে একটুখানি শোবে, মানে ঘুমিয়ে নেবে দুপুরবেলায়। আর এখন যেহেতু গরমকাল, একটু দুপুরবেলায় ঘুম পাড়ায়, আর শীতকালেও ঘুম পাড়ায়, তবুও গরমকালে একটু বিশেষ সময় ধরে ঘুমায়। আর দুপুরবেলায় ঘুমানো অভ্যাস রয়েই গেছে ওদের। তো যাই হোক, সব মিলিয়ে আমার এই কাজকর্ম চলছে। তো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি, আর নেওয়ার পরে এখন ওই ঘরে ওয়ার্ড্রপের মধ্যে রাখতে যাচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে রাখার পর ভাবলাম কি যে বাসনগুলো মেজেছি সেগুলো গুছিয়ে রাখি, জল ঝরে গিয়েছে। জায়গার জিনিস জায়গাতে রেখে দিতে অসুবিধা নেই, আর রেখে দেওয়ার পর বেশ ভালো লাগে সমস্ত কিছু গুছিয়ে রাখতে। আর সকালবেলায় যদি একটু তাড়াতাড়ি ওঠা যায়, ওই 6টার দিকে উঠলেই অনেক, কেননা 6টার দিকে যদি ওঠা হয় তাহলেই সমস্ত কাজ গুছিয়ে করা যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো আমি চেষ্টা করি সকাল সকালই ওঠার। তো যাই হোক, এদিকে আমি গুছিয়ে নিলাম সমস্ত কিছু। তো গোছানোর পর ভাবলাম কি ওদেরকে এবার খেতে দিয়ে দিই। ঘড়িতে এখন 2টো বাজে, তো বাবু আর সোনাকে খেতে দিয়ে দিচ্ছি। আর একটা বাটির মধ্যেই সমস্ত তরকারি নিয়েছি, কেননা ভাববেন যে এত তরকারি হয়তো সোনাকে খেতে দিচ্ছি, কিন্তু না। তো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এই বাড়িতে এসেছি। এই বাড়িতে আসার পর তারপরে গেলাম আমরা হাটে। আর হাটে আজকে এত ভিড় হয়েছে, বাজার না করেই বাড়ি ফিরে আসতে হলো। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে ভালো লাগছিল না, আর ভীষণ গরমও পড়েছে। তো সব মিলিয়ে আজকের মতো এইটুকু ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো সেটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।